আরে সকাল সকাল যামু একটা জায়গায়, আয় আয় তোর মুখটা দেখতে হইলো।
কিরে বন্ধু আমু?
না, তোর আমন লাগবো না, তুই থাক।
কিরে বিপ্লব, সজীব রে দেখছস?
হ, মাত্র গেল এদিক।
ও আচ্ছা, ঠিক আছে।
কিরে বন্ধু আমু?
আবিজের লগে টাকা আছে?
টাকা তো নাই।
তাহলে তোর আউন লাগবো না, তুই থাক।
A few moments later.
কি রে দোস্ত, বিপ্লব রে দেখো সাউন এলাকায়?
না, ওরে তো এখন দেই না এলাকায়।
কি রে বিপ্লব, তুই এতদিন পর কোন জায়গাতে বেরোলি?
গেছিলাম একটু এলাকার বাইরে, আইলাম তো করে পার্টি দিতে। এই ল টাকা ল, তোরা পার্টি কর।
কি রে বিপ্লব, তুই কই যাস?
তোদের তো টাকা লাগবো, তোদের তো বন্ধু লাগতো না। আমি কই যাই রে জানি বসে, তোরা যা পার্টি কর।
এটাই কি বাস্তবতা? টাকা থাকলে সব পাওয়া যায়।